কারে ভালোবাসে? যে আজকেও ধোকা দিবে, কালকেও ধোকা দিবে, যে আজকেও ছাকা দিতে পারে, কালকেও ছাকা দিতে পারে, তারে ভালোবাসে। ভালোবেসে জীবন যৌবন সব শেষ। মায়া কাটাবো কেমন করে? মায়া এই শব্দটা বড় খারাপ, আবার এই শব্দটা অনেক ভালো। এটা দুটো সাইড আছে। যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে, যদি এটা অতিরিক্ত পর্যায় হয়ে যায়, এক্সট্রিম লেভেলে চলে যায়, that is very dangerous. কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয়, শেষ করে দেয় মানুষের জীবনটাকে। রাখতে হবে, মায়া এমন একটা জিনিস যেটা মানুষের আত্মসম্মান বোধ ভুলিয়ে দেয়, মানুষ তার অস্তিত্ব ভুলে যায়, তার পজিশন ভুলে যায়।
মাথায় রাখতে হবে, মায়া এমন একটা জিনিস যেটা মানুষের সম্মান বোধ, মানুষ তার অস্তিত্ব, তার পজিশন ভুলে যায়।
মানুষ যখন মায়ায় পড়ে যায়, তার অস্তিত্ব কি, তার ব্যক্তিত্ব কি, তার অবস্থান কোথায়, সে কে, তার পরিচয় কি, মানুষ মায়ায় পড়লে তার সম্মানের কথাও ভুলে যায়, ঠিক কিনা বলেন?
মায়ায় পড়ে যায়, তার অস্তিত্ব, তার ব্যক্তিত্ব, তার অবস্থান কোথায়, সে কে, তার পরিচয়। মানুষ মায়ায় পড়লে তার কথাও না বলে।
সো আজকের আলোচনার subject matter very important, and the subject is how to overcome illusion.
আজকে subject matter very important. The subject is how to overcome illusion.
আজকে আমরা জানবো এই মায়া আমরা কেমন করে কাটাতে পারি।
আজকে আমরা জানবো এই মায়া আমরা কেমন করে কাটাতে পারি।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মায়াটা হতে পারে আপনার ওয়াইফের প্রতি, এই মায়াটা হতে পারে আপনার ছেড়ে যাওয়া হাজবেন্ডের প্রতি, মায়াটা হতে পারে আপনার অবৈধ কোনো ভালোবাসার প্রতি, এই মায়াটা হতে পারে আপনার জীবন থেকে হারিয়ে যাওয়া, দুনিয়ার থেকে বিদায় নেওয়া আপনার ভালোবাসার মানুষের প্রতি, সে যে কেউ হতে পারে।
মায়াটা হতে পারে আপনার ওয়াইফ, এই মায়াটা হতে পারে আপনার ছেড়ে যাওয়া হাজবেন্ড, মায়াটা হতে পারে আপনার অবৈধ কোনো ভালোবাসার, এই মায়াটা হতে পারে আপনার হারিয়ে যাওয়া, দুনিয়ার থেকে বিদায় নেওয়া আপনার ভালোবাসার মানুষ, সে যে কেউ হতে পারে।
আজকে আমরা সে আমলগুলো জানবো যে আমলগুলো জানলে আমাদেরকে মায়া দূর করতে সহযোগিতা করবে একজন।
আজকে আমরা সে আমলগুলো জানবো, আমলগুলো জানলে আমাদেরকে মায়া দূর করতে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে
প্রথমত একটি আয়াত আল্লাহর কোরআন থেকে সলিউশন হিসেবে শেয়ার করতে চাই।
একটি আয়াত আল্লাহর কোরআন সলিউশন হিসেবে শেয়ার আয়াত এতটা সুন্দর ব্যাখ্যা আয়াতের মেসেজটা এত অসাধারণ চমৎকার মেসেজ।
এই আয়াতের এতটা সুন্দর ব্যাখ্যা রয়েছে এবং আয়াতের মেসেজটা এত অসাধারণ চমৎকার মেসেজ, যদি কোনো বান্দা কোনো বান্দি আয়াতের তর্জমা বোঝে, এর অর্থকে রিয়েলাইজ করে তার অন্তরে গেঁথে নিতে পারে, আমার বিশ্বাস তার মায়া 95% কেটে যাবে।
বান্দা আয়াতের তর্জমা বোঝে, রিয়েলাইজ করে নিতে পারে, আমার বিশ্বাস তার মায়া 95 ভাগ
সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। What an amazing solution it is. এই আয়াতটা পড়লেই বুঝবেন যে আল্লাহ কত অসাধারণ চমৎকার সলিউশন দিয়েছেন একটা আয়াতের ভেতরে।
আয়াতটা পড়লেই বুঝবেন যে আল্লাহ কত অসাধারণ চমৎকার সলিউশন দিয়েছেন একটা আয়াত, সূরা আয়াত নম্বর 200।
সূরা বাকারা আয়াত নাম্বার 216, আল্লাহ তাআলা বলছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুন লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ তাআলা বলেন,
এই আয়াত আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে, জীবনে কখনো কোনো একজন ব্যক্তির প্রতি স্টাক হওয়া যাবে না, কখনো নিজের লাইফে ভুল মানুষের প্রতি আসক্ত হওয়া যাবে না।
আয়াত আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে, জীবনে কোনো একজন ব্যক্তির প্রতি স্টাক হওয়া যাবে না, কখনো নিজের লাইফে ভুল মানুষের প্রতি আসক্ত হওয়া যাবে না।
মাথায় রাখবেন, এ পৃথিবীতে সবচাইতে বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজের মধ্যে সুখী হওয়া।
মাথায় রাখবেন, এই পৃথিবীতে সবচেয়ে বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজের মধ্যে সুখী হওয়া।
এ পৃথিবীতে সবচাইতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া।
এই পৃথিবীতে সবচেয়ে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া।
কখনো একজন ব্যক্তির জন্য আমার ক্যারিয়ার ধ্বংস হবে, সুখ নষ্ট হবে, no Never, absolutely no.
কখনো একজন ব্যক্তির জন্য আমার ক্যারিয়ার ধ্বংস হবে, সুখ নষ্ট হবে,
মাথায় রাখতে হবে পৃথিবী অনেক বড়।
মাথায় রাখতে হবে, অনেক বড় একজন আমার মন কি হয়েছে, পৃথিবীর অপর প্রান্তে হয়তো এমন একজন মানুষ আছে যে মানুষের আল্লাহ তাআলা আমার ভাঙা মনকে লাগাতে পারে, ঠিক কিনা বলেন?
একজন মানুষ আমার মন ভেঙেছে তো কি হয়েছে, পৃথিবীর অপর প্রান্তে হয়তো এমন একজন মানুষ আছে যে মানুষটার মাধ্যমে আল্লাহ তাআলা আমার ভাঙা মনকে জোড়া লাগাতেও পারে। ঠিক কিনা বলেন? আরে ভাই, যে যেতে চায় সে যাবে, আর যে থাকতে চায় সে থেকে যাবে।
আরে ভাই, চাই সে যাবে, থাকতে চায় সে থেকে যাবে।
অতএব মাথায় রাখতে হবে যেটা আমার চোখে ভালো এটা বাস্তবে ভালো নাও হতে পারে, আর যেটা আমার চোখে বাস্তবে খারাপ মনে হচ্ছে এটা বাস্তবে খারাপ নাও হতে পারে।
মাথায় রাখতে হবে এটা আমার চোখে ভালো, এটা বাস্তবে নাও হতে পারে, আর যেটা আমার চোখে বাস্তবে খারাপ মনে হচ্ছে এটা বাস্তবে খারাপ নাও হতে পারে।
অতএব যদি মায়া কমাতে চান, এই আমলটা খুব বেশি করবেন।
মায়া কমাতে এই আমলটা খুব বেশি করবেন।
দেখেন, সত্য কথা কি জানেন?
দেখেন, সত্য কথা কি জানেন, সত্যিকার মায়া কথা দিয়ে ভোলানো যায় না, ভোলানো যায় না।
সত্যিকার মায়া কখনো কোনো কথা দিয়ে ভোলানো যায় না, মোটিভেশন দিয়ে ভোলানো যায় না। সত্যিকার মায়াটা আল্লাহর পক্ষ থেকে আসে।
সত্যিকার মায়াটা আল্লাহর পক্ষ থেকে আসে।
বান্দা হাজার চেষ্টা করলেও মায়াটা ওভারকাম করতে পারে না।
বান্দা হাজার চেষ্টা মায়াটা ওভারকাম বলেন।
ঠিক কিনা বলেন? তাহলে সবচেয়ে বেস্ট টিপস হচ্ছে মায়া দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করা, যে আল্লাহ, যে মানুষটা আমার জীবনে নাই, যে মানুষটা আমার হওয়ারই নয়, এই মানুষটার জন্য আমার হৃদয়ে যত মিছে মায়া আছে, মিথ্যা মায়া আছে, তুমি দূর করে দাও।
মায়া দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করা, যে আল্লাহ, যে মানুষটা আমার জীবনে নাই, যে মানুষটা আমার হওয়ারই নয়, এই মানুষটার জন্য আমার মায়া আছে, মায়া
আল্লাহ, মানুষটাকে আমি ভুলতে চাই, তুমি সহজ করো।
ভুলতে চাই, সব আল্লাহ, আমি আমার জীবনটাকে সুন্দর করতে চাই, আমি তোমার পথে ফিরে আসতে চাই, আমি কোনো বেইমান গাদ্দারকে ভালোবাসতে চাই না, আমি তোমাকে ভালোবাসতে চাই।
আল্লাহ, আমি আমার জীবনটাকে সুন্দর করতে চাই, আমি তোমার পথে ফিরে আসতে চাই, আমি কোনো বেঈমান গাদ্দারকে ভালোবাসতে চাই না, আমি জাস্ট তোমাকে ভালোবাসতে চাই। এই দোয়াটা করবেন, দেখবেন যে আপনার দোয়া অচিরেই কবুল করবে একজন।
এই দোয়াটা করবেন, আপনার দোয়া সেই কবুল তিনি কে?
তিনি কে? অথবা যদি মনে হয় যে মানুষটার প্রতি মায়া, তাকে পাওয়ার কোনো অপশন আছে, সুরত আছে, তাকে আপনি পেতে চান, তাও দোয়া করবেন যে আল্লাহ, অমুক মানুষকে আমার পছন্দ, তাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না, কিন্তু আল্লাহ আমি হারাম চাই না, আমি অবৈধ কোনো সম্পর্ক চাই না, আল্লাহ তুমি দয়া করে মায়া করে ওই মানুষটাকে আমার কপালে লিখে দাও।
অথবা যদি মনে হয় যে মায়া, তাকে পাওয়ার অপশন আছে, তাকে আপনি তাও দোয়া করবেন, অমুক মানুষকে আমার পছন্দ, আল্লাহ আমি হারাম, চাই, দয়া করে মায়া করে ওই মানুষটাকে আমার আমি হাদিসের কথা বান্দার কপালে একটা লেখা নাই।
পড়েন সবাই আমিন। হাদিসে কথা আসছে যে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই। আবারও বলছি আমি, হাদিসে আসছে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই, কিন্তু এই বান্দা এত বেশি দোয়া করবে, এত বেশি আল্লাহর কাছে চাইবে, এতটা এফোর্ট দিবে, তাহাজ্জুদ পড়বে, কেঁদে কেঁদে রবের কাছে চাইবে, তো ফলাফল কি হবে?
আবারও হাদিসে আসছে, বান্দার কপালে একটা লেখা নাই, কিন্তু এই বান্দা এত বেশি দোয়া করবে, এত বেশি আল্লাহর কাছে চাইবে, দিবে, তাহাজ্জুদ কেঁদে কেঁদে রবের কাছে চাইবে, ফলাফল কি হবে?
যে জিনিস তার ভাগ্যে ছিল না, আল্লাহ তার দোয়ার মাধ্যমে তার ভাগ্যে সেই জিনিস লিখে দিবে, তাকে সে জিনিস দান করবে।
যে জিনিস তার ভাগ্যে ছিল না, দোয়ার মাধ্যমে তার ভাগ্যে লিখে দিবে, তোমার সবাই
সুবহানাল্লাহ পড়ে সবাই। আত-তাকদীরু লা ইয়ারুদ। Destiny will not change except through dua.
Destiny will not change.
You can change your destiny, you can change your taqdeer.
You can change your destiny. You can change your taqdeer.
দোয়া এমন একটা বিষয় যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলতে পারে।
দোয়া এমন একটা বিষয় যা আপনার ভাগ্যকে পরিবর্তন
সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব মায়া কাটাতে চাইলে রবের কাছে বেশি বেশি দোয়া করবেন, তবে ভাগ্যে বিশ্বাস করবেন।
অতএব মায়া কাটাতে চাইলে রবের কাছে করবেন, তবে ভাগ্যে বিশ্বাস।
ভাগ্য কি? ভাগ্য হচ্ছে আল্লাহ আমার জন্য যা লিখে রেখেছেন এটা ডেফিনেটলি একদিন আসবেই, এটা আমার থেকে কেউ চাইলে কেড়ে নিতে পারবে না।
ভাগ্য কি? ভাগ্য আল্লাহ আমার যা লিখে রেখেছেন এটা ডেফিনেটলি আসবেই। এটা আমার থেকে কেউ চাইলে কেড়ে নিতে পারবে না।
আর যেটা আমার ভাগ্যে লেখা নাই, আমি হাজার চেষ্টা করলেও হয়তো এটা আমার জীবনে আসবে না।
যেটা আমার ভাগ্যে লেখা নাই, আমি হাজার করলেও হয়তো এটা
ঠিক কিনা বলেন?
এটা বলেন।
আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি কি সুন্দর করে লিখেছেন, जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता।
আল্লামা ইকবাল সুন্দর করে লিখেছেন, है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता।
जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा।
चला गया उस पर सब्र आ जाए, जो आएगा उस पर शुक्र आ जाए।
रब की फैसले अकल से तोले नहीं जाते, रब के फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं।
रब के फैसले अकल से तोले नहीं जाते, रब के फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं।
आज जिसे देखकर लगता है कि अगर ये ना मिला तो मैं तो मर जाऊंगा, आज जिसे देखकर लगता है तुम्हें कि अगर ये ना मिला तो मर जाऊंगा, कल तुम खुद ही कहोगे अगर ये मिलता तो मैं तो जी ही नहीं पाता।
आज लगता है अगर ये ना मिला मैं तो मर जाऊंगा। आज लगता है कि अगर ये ना मिला तो मर जाऊंगा, कल अगर ये मिलता तो मैं तो जी না বলে।
ঠিক কিনা বলেন? আজকে যাকে দেখলে মনে হয় না পাইলে মরে যাব, কালকে মনে হবে যে এরে তো পাইলে আমি আগের দিনই মরে যেতাম।
হয় না পাইলে মরে যাবো, কালকে মনে হবে পাইলে আমি আগে না বলেন।
ঠিক কিনা বলেন? আল্লাহ আপনার জন্য বেস্ট কিছুই আপনার তাকদিরে লিখে রেখেছে, অতএব দোয়াও করবেন, তাকদিরও বিশ্বাস করবেন।
আল্লাহ আপনার জন্য কিছুই আপনার রেখেছে, দোয়াও করবেন, তাকদীরও ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 3 নাম্বার কথা বলি, আমি আমার এই চ্যাপ্টারটা ক্লোজ করতে চাই।
3 নাম্বার কথা বলি, আমি আমার এই চ্যাপ্টারটা আশা রাখবো এটা আপনার work in your life.
আশা রাখবো এটা আপনার জীবনে it will work in your life, it will be the best tips in your life that you have never ever heard before.
It's the best in your life that you have never ever heard before.
এটা হয়তো আপনি আগে কখনো শোনেন নাই।
এটা হয়তো আপনি আগে কখনো শোনেন নাই।
যদি কখনো কোনো ব্যক্তির প্রতি মায়া কাটাতে চান, তার খারাপ দিকগুলো নিয়ে ভাববেন।
কখনো কোনো ব্যক্তি মায়া কাটাতে চান, তার খারাপ দিকগুলো নিয়ে ভাববেন।
যদি কোনো মানুষ আপনার সঙ্গে চিট করে, আপনি কি ভাববেন?
কোনো মানুষ আপনার চিট করে, কি ভাববেন?
যে একজন গাদ্দারের সঙ্গে থাকার চাইতে একা মরে যাওয়া উত্তম, তো বেঈমানের সঙ্গে আমি থাকতে পারবো না।
ডাক্তারের সঙ্গে থাকার চাইতে একা মরে যাওয়া উত্তম, এই মানুষের সঙ্গে আমি থাকতে কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমি মাঝে মাঝেই বলি, অন্ধের সঙ্গে থাকা যায়, খোড়ার সঙ্গে থাকা যায়, ন্যাংরার সঙ্গে থাকা যায়, লুলার সঙ্গে থাকা যায়, প্রতিবন্ধীর সঙ্গে থাকা যায়, বাট যে মিথ্যাবাদী, যে প্রতারক, যে গাদ্দার, যে বেঈমান, যে নিমক হারাম, তার সঙ্গে থাকা যায় না।
আমি মাঝে মাঝে অন্ধের সঙ্গে থাকা যায়, ঘোড়ার সঙ্গে থাকা যায়, ন্যাংরার সঙ্গে থাকা যায়, লুলার সঙ্গে থাকা যায়, প্রতিবন্ধীর সঙ্গে থাকা যায়, মিথ্যাবাদী, যে গাদ্দার, যে বেঈমান, যে নিমকহারাম, তার সঙ্গে থাকা কিনা বলেন?
ঠিক কিনা বলেন? गद्दार के साथ जीने से अकेला जीना बेहतर है।
अकेला जीना बेहतर है।
दिल तो ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए, दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए, फिर मैं अपने आप से पूछता हूं कि तुझे धोखा दोबारा क्यों चाहिए।
दिल तो ये कहता है कोई ना कोई सहारा जरूर चाहिए, दिल तो हमेशा ये कहता है कि कोई ना कोई सहारा जरूर चाहिए। फिर मैं अपने आप से पूछता हूँ धोखा दोबारा क्यों বলেন?
কি না বলেন? ভাই, একা বাঁচেন, একা মরেন, বেঈমানের সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই।
একা বাঁচেন, একা মরেন, বেঈমানের সঙ্গে থাকার অতএব মায়াকে ওভারকাম করতে চান, মাথায় রাখবেন, আর এই চিটের সঙ্গে আমি থাকবো, যে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে চায়, যে আমাকে বাদ দিয়ে অন্য কারোর প্রতি আসক্ত হতে চায়, যার জীবনে আমি থাকা সত্ত্বেও কোথাও যায়, আর যাই হোক আমার জন্য life কখনোই ঠিক না বলেন?
অতএব যদি কারো প্রতি মায়াকে ওভারকাম করতে চান, মাথায় রাখবেন, আরে এই চিটের সঙ্গে আমি থাকবো, যে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে চায়, যে আমাকে বাদ দিয়ে অন্য কারোর প্রতি আসক্ত হতে চায়, যার জীবনে আমি থাকা সত্ত্বেও সে অন্য কোথাও যায়, সে মানুষটা আর যাই হোক আমার জন্য better and best life partner কখনোই হতে পারে না। ঠিক কিনা বলেন? খারাপ গুণ নিয়ে ভাববেন।
খারাপ খারাপগুলো ভাবতে পারেন, দেখবেন মায়ার লেভেলটা আস্তে কমে যাবে।
যদি খারাপগুলো ভাবতে পারেন, দেখবেন যে মায়ার লেভেলটা আস্তে আস্তে কমে যাবে। পরিশেষে যদি জীবনটাকে সহজ করতে চান, যদি জীবনটাকে আপনি আরো সুন্দর করতে চান, মায়াকে ওভারকাম করতে চান, কয়েকটা আয়াত বলছি, আয়াতগুলোর জাস্ট তর্জমা অলওয়েজ বারবার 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 শুনবেন।
পরিশেষে জীবনটাকে সহজ করতে চান, জীবনটাকে আপনি আরো সুন্দর করতে চান, মায়াকে ওভারকাম করতে কয়েকটা আয়াত, আয়াতগুলো
1 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
এক নম্বর আল্লাহ তাআলা বলছেন,
Oh my worshipper, if you have lost something in your life, never lose hope, never be frustrated.
Oh my worship, if you have lost something in your life, never lose hope, never be frustrated.
Put your trust on your Lord and believe that Allah will give you something that will be better than the past.
Put your trust on your Lord and believe that Allah will give you something that will be better than the past.
Say Subhanallah.
আল্লাহ বলছে, বান্দা যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, মন খারাপ করো না, জাস্ট আল্লাহর উপর ভরসা করো।
আল্লাহ বলছে, যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, খারাপ করো, যা আল্লাহর উপর ভরসা, যা হারিয়েছো এটা তোমার জন্য ব্যাস ছিল না, আরে যে চলে গেছে তোমার যোগ্যতাই কিনা বলে?
যা হারিয়েছো এটা তোমার জন্য ব্যাস ছিল না, আরে যে চলে গেছে সে তো আমার হওয়ার যোগ্যতাই তার ছিল না, ঠিক কিনা বলে? আল্লাহর উপরে ভরসা রাখো আর মাথায় রেখো যা হারিয়ে গেছে, যে রবের উপর ভরসা করে আল্লাহ তাকে হারিয়ে যাওয়া জিনিসের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম জিনিস দান করে।
যা হারিয়ে গেছে রবের উপর ভরসা করে আল্লাহ তাকে হারিয়ে যাওয়া হাজার
সুবহানাল্লাহ পড়েন সবাই।
মনে পড়ে সবাই।
আর একটা আয়াত মাথায় রাখবেন, ফাইন্না মাআল উসরি ইউসরা। Indeed, with every hardship there is ease.
Indeed, every heart there is কষ্টের পরেই স্বস্তি, not like that.
কষ্টের পরেই স্বস্তি, it's not like that. আল্লাহ বলছে, বান্দা কষ্ট আছে যেখানে, আমি আল্লাহ তোমার জন্য স্বস্তিও রেখেছি সেখানে।
আল্লাহ বলছে, বান্দা কষ্ট আছে যেখানে আমি আল্লাহ তোমার জন্য স্বস্তিও রেখেছি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
আপনারা মায়া যখন কাজ করে মানুষের
মায়া যখন কাজ করে মানুষের বড্ড একা একা লাগে। মা আছে তাও একা লাগে, বাপ আছে তাও একা লাগে, বন্ধু আছে তাও একা লাগে।
মা তাও একা, বাপ তাও একা লাগে, বন্ধু আছে তাও একা লাগে।
মনে হয় যে আমার জীবনে কেউ নাই, আমি একা হয়ে গিয়েছি।
যে আমার আমি একা হয়ে গিয়েছি।
আল্লাহ বলছে, না না না, তুমি একা নও।
না না না, তুমি একা
ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, wherever you are, I'm with you.
Wherever you are, I'm with you.
বান্দারে তুই একা নোস, তুই যেখানে আছিস আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া তোর সঙ্গে সব জায়গায় বিরাজমান রয়েছে।
বান্দারা তুই একা নস, যেখানে আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া সব জায়গায়
সুবহানাল্লাহ পড়েন। সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আয়াত আল্লাহ বলছেন,
Allah doesn't test anybody beyond their strength.
Allah doesn't test beyond their strength.
Allah doesn't test anybody out of their capacity and capability.
Allah doesn't test anybody out of their capacity and capability.
Allah বলছে, বান্দা তোর জীবনে যে কষ্ট আছে, যে আঘাত আছে, যে পেইন আছে, যে যন্ত্রণা আছে, এটা তোর সাধ্যের বাহিরে নয়।
আল্লাহ বলছে, বান্দা যে কষ্ট আছে, যে আঘাত আছে, পেইন আছে, যন্ত্রণা আছে, সাধ্যের বাহিরে নয়।
আমি আল্লাহ তাকে সেই যন্ত্রণাই দেই যেই যন্ত্রণা সে সহ্য করতে পারে।
আমি আল্লাহ তাকে সেই যন্ত্রণাই দিই যেই যন্ত্রণা সে সহ্য করতে পারে।
অতএব যে কষ্ট আপনার আছে, the pain you have, the pain you have been suffering for a long time, যে কষ্টের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, এটা মাথায় রাখবেন, এটা আপনার সাধ্যের বাহিরে নয়, এটা আপনার সাধ্যের ভেতরে।
যে কষ্ট আপনার আছে, pain you have, the pain you have been for a long time, যে কষ্টের মধ্য দিয়ে আপনি এটা মাথায় বাইরে নয়, এটা আপনার সাধ্যের ভেতর।
অতএব যদি আমার সাধ্যের ভিতরে কষ্ট হয়, আমার হতাশ হওয়ার কিছু নাই।
অতএব যদি আমার সাধ্যের ভিতরে কষ্ট হয়, আমার হতাশ হয়, আমাকে আমার রবের ফয়সালায় বিশ্বাস করতে হবে, আমার তাকদীরে বিশ্বাস করতে হবে।
আমাকে জাস্ট আমার রবের ফয়সালায় বিশ্বাস করতে হবে, আমার তাকদীরে বিশ্বাস করতে হবে। আরে কে আসলো কে গেল ডাজন্ট ম্যাটার, যার থাকার সে থাকবে, যার যাওয়ার সে ডেফিনেটলি যাবে।
আরে কে আসলো কে গেল ডাজন্ট ম্যাটার, যার থাকার সে থাকবে, যার যাওয়ার ডেফিনেটলি, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? अल्लाह कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ना जाए।
कुछ नहीं डालता संभाला ना, तुम्हें बस टूटना नहीं है, तुम्हारी पूरा यकीन है।
तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारे रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है। बस सब्र का दामन थाम के रखो और यकीन रखो, जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत की वजह जरूर बनेगा।
सबर का दामन थाम के रखो और यकीन रखो, आज टूटा है तुम्हारे रहमत की वजह जरूर बनेगा इंशाअल्लाह।
বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেয় না।
আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না।
আজকে যে মনটা ভেঙে গেছে, ভরসা হারাবেন না, মন ক্ষুণ্ণ করবেন না, মন ছোট করবেন না, ভরসা রাখবেন।
আজকে ভেঙে গেছে, ভরসা হারাবেন না, ক্ষুণ্ণ করবেন না, ছোট করবেন না, ভরসা রাখবেন।
হতে পারে আপনার ভাঙা মনকে রহমত দিয়ে আবার জোড়া লাগাতে পারে একজন।
হতে পারে আপনার ভাঙা রহমত আবার লাগাতে পারে।
বলেন সবাই তিনি কে?
কে?
আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার মায়ার থেকে, ব্যক্তির মায়ার থেকে, অবৈধ প্রেমের মায়ার থেকে, সমস্ত মায়া জাল থেকে রক্ষা করুক।
আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার মায়ার, ব্যক্তির মায়ার, অবৈধ প্রেমের মায়ার থেকে, সমস্ত মায়া জাল থেকে রক্ষা জবান।
আপনার সকলেই জবান খুলে, দিল খুলে পড়ছি আমিন।